আসসালামু আলাইকুম। নিয়ে আসছি আমরা Home tex বেডশিটের নতুন কিছু কালেকশন। দেখেন এই যে অরিজিনাল ক্লাসিক Home tex twelve, দেখেন একবার ফুলটা একবার নতুন সুন্দর দেখতে পাচ্ছেন, পুরোটা অল ওভার ফিন ক্লিয়ারলি দেখেন। এই যে অনেক সুন্দর এটা কিং সাইজ বেডশিট, দুটা বালিশের কাভার সহ চোদ্দশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা গজ, অরিজিনাল ক্লাসিক Home tex. দেখেন এই যে লোগোটা দেখেন, অরিজিনাল ক্লাসিক Home tex. দেখেন এই যে একটা কালারে নতুন আসছে, একটা কালারে খুবই সুন্দর প্রিন্টটা। এগুলো কিন্তু আমাদের গ্যারান্টি করা, রং কস বুসকা একবারে গ্যারান্টি। এই যে একটা ডিজাইন দেখেন, কাছ থেকে দেখেন ভাইয়া, এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। ওই যে লোগোটা দেখেন, এটা হলো এক্সক্লুসিভ Home tex. এই যে এই যে এক্সক্লুসিভ Home tex মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। এই যে সেঞ্চুরি পাতার ভিতরে একটা ডিজাইন দেখাই, এই যে এই ডিজাইনটা দেখেন, এই পাতাটা কিন্তু খুবই সুন্দর, বিছানাটা ফুটবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। এই যে একটা ডিজাইন দেখাই, এটা হলো যায় ফাইট দেওয়া। এই যে এটা প্রিন্টটা খুলে দেখাই, এই যে দেখেন এটা হলো ফার্স্ট, এভাবে লম্বা হবে। এগুলা কিন্তু দুটা বালিশের কাভার সহ চোদ্দশো টাকা গজ, তিনশো পঞ্চাশ টাকা। এবং যারা কোল বালিশ সহ নেবেন, কোল বালিশ সহ নিলে পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে অফার প্রাইস দেখবো মাত্র ষোলোশো টাকা, কোল বালিশ সহ যারা নেবেন মাত্র ষোলোশো টাকা রাখবো। দেখেন এই প্রিন্টটা দেখেন, খুলে দেখাই, দেখেন এই যে মাত্র ষোলোশো টাকা রাখবো কোল বালিশ সহ, দুটা বালিশের কাভার সহ চোদ্দশো টাকা, কোল বালিশ সহ নিলে ষোলোশো টাকা। দেখেন আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা নিতে এখনই ইমো হোয়াটসঅ্যাপ আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই যে এটা দেখেন ব্লু কালার ভিতরে দেখেন, এই যে এটা classic Hometex, original classic Hometex, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। এই যে একটা ডিজাইন দেখেন, দেখতে পাইতেছেন খুব স্ট্যান্ডার্ড প্রিন্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, দুটা বালিশের কাভার সহ চোদ্দশো টাকা, ফুল বালিশ সহ ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে এটা দেখেন, সাদার ভিতরে যারা স্ট্যান্ডার্ড প্রিন্ট চান তাদের জন্য এটা ক্লাসিক Home tex. এই যে দেখেন, এই যে প্রত্যেক গজে গজে এই লোগোটা পাবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, দুটা বালিশের কাভার সহ চোদ্দশো টাকা, কোল বালিশ সহ নিলে ষোলোশো টাকা, কোল বালিশ সহ ষোলোশো টাকা আজকের অফার, মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন কোল বালিশ সহ, এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এই যে এই ডিজাইনটা দেখেন, হ্যাপি সুপার এক্সক্লুসিভ, এটা ফাইভ থাকবে, এটা মাঝখানে ডিজাইনটা থাকবে, তিনশো পঞ্চাশ টাকা গজ।
এই যে একটা কালার আছে দেখেন, এই যে এগুলো কিন্তু ফাইট দেওয়া, যারা ফায়ার আলা চান এগুলো নিতে পারেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, হ্যাপি সুপার এক্সক্লুসিভ। এই যে একটা দেখেন, এটা হলো এক্সপোর্টের, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। এটাতে কিন্তু সিল হবে না, এগুলা তিনশো পঞ্চাশ টাকা গজ, এগুলো কিন্তু এক্সপোর্টের কাপড়। এই যে একটা ডিজাইন দেখেন, এই যে এটা হলো যায় দেখেন, এই যে হ্যাপি সুপার এক্সক্লুসিভ, এই যে লোগোটা দেখেন হ্যাপি সুপার এক্সক্লুসিভ। এটা থাকবে ফায়ার, এটা থাকবে মেডিলা। এগুলো কিন্তু বড় বড় থানের জন্য খুলতেছি না, গজ মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এই একটা আবার এক্সপোর্টের, এক্সপোর্টের গজ তিনশো পঞ্চাশ টাকা, দুটা কাভার সহ চোদ্দশো টাকা। এক্সপোর্টের কাপড় আমরা সেম প্রাইসে দিতেছি, সর্বোচ্চ কোয়ালিটি কাপড়গুলা। এই যে একটা ডিজাইন দেখেন এক্সপোর্টের, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, দুটা বালিশের কাভার সহ চোদ্দশো টাকা। দেখেন একবারে নতুন কালার, মাত্র দুটা বালিশের কাভার সহ চোদ্দশো টাকা, কোল বালিশ সহ নিলে ষোলোশো টাকা। এই যে যারা ফেস কালারের ভিতর নেবেন হ্যাপি সুপার এক্সক্লুসিভ, এটা দেখেন, এই যে এই যে লোগো দেখেন, প্রত্যেক গজে লোগো আছে। প্রিন্টটা দেখেন কত সুন্দর, এই যে আমি খুলে দেখো প্রিন্টটা, দুপাশে ফাইট দেওয়া, খুবই চমৎকার এগুলা। এগুলা বিছনা ফুটে থাকবে। দেখেন এই যে তিনশো পঞ্চাশ টাকা গজ, দুটা কাভার সহ চোদ্দশো টাকা, কোল বালিশ ষোলোশো টাকা। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।